বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Cumilla Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস, ইয়েলোর সাথে একেবারে কমলা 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 ভাবের মধ্যে এটার সাথে ব্রাউনের একটা সংমিশ্রণ করে খুবই সুন্দর একটা ড্রেস করা হয়েছে। সিল্কের জামা, হ্যাঁ, ওড়নাটাও সিল্কের হবে, হাতাটাও সিল্কের হবে, শুধুমাত্র সেলোয়ারটা হবে কটনের। সকল ডিটেলস বলে দিব, দাম বলে দিব, পাশাপাশি ডেলিভারি চার্জ বলে দিব, কতদিন হাতে পাবেন, অর্ডারের নিয়ম সব কিছু বলে দিব। এই যে এটা হচ্ছে জামাটা, খুবই অনেক বেশি কাপড় দেওয়া আছে। যাদের অনেক বেশি হেলদি তারা এই ড্রেসটা কাপড় অনায়াসে হবে, কোনো ধরনের সংকোচ ছাড়াই নিতে পারেন। কাপড়ের বিষয়, অর্থাৎ কাপড় আপনার পর্যাপ্ত কাপড় হবে কিনা, অবশ্যই হবে, হয়েও থাকবে, এরকম কাপড় এখানে দেওয়া আছে। তো তার আগে বলে রাখি, 2 দিনের মধ্যে আপনি ড্রেসটা পেয়ে যাবেন। পাওয়ার জন্য যেটা করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেসটা লিখে দিতে হবে, ঠিক আছে? আর যারা ফেসবুক অথবা অন্যান্য সাইট থেকে দেখতেছেন তারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা পেজের মেসেঞ্জার যে কোনো এক জায়গা থেকে আপনারা আমাদের সাথে কানেক্ট হয়ে ড্রেসটা নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, জামাটা ফ্রন্টিং সাইড হচ্ছে এটা এবং ব্যাক সাইডও এটা। জামাটা লং 48-এর অধিক দেওয়া আছে এবং সামনে পিছনে ডিজাইন তো আমি আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? ডেলিভারি কস্টিংটা ঢাকাতে আসবে 100 টাকা, ঢাকার বাইরে আসবে 150 টাকা। এটা হচ্ছে হাতার কাপড়টা, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে দেওয়া আছে। তাছাড়া এটা প্যান্টের কাপড়টা হবে সুতির। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সুতির, 2.5 গজ কাপড় দেওয়া আছে। এই যে 2.5 গজ কাপড়, সুতির মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটির মধ্যেই করা হয়েছে। তাছাড়া এটার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের, পিওর সিল্কের বড় নামাজি ওড়না। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু ক্লোজলি দেখায় তাহলে বুঝতে পারবেন। কালারটাও কিন্তু অনেক বেশি লাইটলি অরেঞ্জের মধ্যে, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে খুব দ্রুত সময়ের মধ্যে নক করতে পারেন। ড্রেসটা অ্যাভেলেবেল আছে, যার যেভাবে ভালো লাগে আমরা সেভাবে এনশিওর করতে পারবো। আর এটার অর্ডারের নিয়মটা আমি বলে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেসটা লিখে দিবেন। ডেলিভারি চার্জ ঢাকায় 100, ঢাকার বাইরে 150 টাকা। ভিডিওটা শেয়ার করে দিতে হবে বেশি বেশি আপডেট পাওয়ার জন্য। আর এটার মূল্য হচ্ছে 1100 টাকা। যে কোনো প্রান্তে, ঢাকার যে কোনো প্রান্তে, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি 2 দিনের মধ্যে পার্সেলটা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।